এই বউ আমার এখন কান্ডা ব্যথা করতেছে, আমারে ছাইরা দে না।
চুপচাপ আমার সাথে আইনা গালে একটা বসাই দিব।
এই অসময়ে আবার গেলা ফোন দে। আরে বেটা আরো পরে ফোন দে, একটা ইম্পর্টেন্ট কাজ করতেছে এখন।
এই হ্যান্ডসাম, তোমার নাম কি হ্যান্ডসাম?
আরে সুন্দরে, রাজু। আমি এখন একটু ব্যস্ত আছি, পরে কথা হইব। আরে চম্পার লাগে একটু পাঠও নিতে পারলাম না।
ফকিন্নির দল। কিরে তুই ফকিন্নি কারে কইলি? তুই ফকিন্নি, তোর সহ্য গোষ্ঠী ফকিন্নি। তোর যদি এখন আমি ধরতে পারি একেবারে খাই ফেলাইমু।
আরে চম্পা এত চিল্লায় না,
তোর লাগি তো সবকিছু হইছে, তোর সংসার আমি করবো না।
এই চম্পা কই যাইতেছ? এইদিকেও আমি একলা কিভাবে নিয়ে বেসমু?
আমি কি জানি, তুই যা তোর সুন্দরীর সাথে গিয়ে বেশ গা যা।
আরে আমার এখানে দুষ্টা কই, এরার লাগে আসলে আমার শান্তি নাই। যাই হোক চুপচাপ এখান থেকে নিয়ে যাই। ইয়ো মেরে ইয়ো ইয়ো অনেক কষ্ট হইতাছে রে ইয়ো। আরে দাদি আইতাছে, ও যদি আমার কান্ডা দেখে তাহলে মানুষের কাছে গিয়ে বইলে দিব আমি যে বউয়ের হাতে মার খাই। এখন তাড়াতাড়ি কান্ডা লুকাই লাই।
কি রে নাতি, কি লুকাইতাছিস রে?
আরে বোন জাগা জাগা, এমনি কি দেখতেছিস? জাগা বোন জাগা, আমার লজ্জা করতেছে বোন জাগা এন থেকে। নির্বুন্নি কিভাবে হা করে দেখতেছে, আমার অনেক লজ্জা করতেছে, এটা কি বুঝতেছে না?
কি রে এটা লুকানোর কি আছে? তোর বউ যে তোর মাসে আমরা কি তা জানি না।
দূর জানো এটা কইতেছো কেন, দেখতেছো না আমার কান্ডা কত বড় করে লাইছে?
আচ্ছা ঠিক আছে, তুই কেন কি করস?
আরে আর কইও না, এগুলো বাজারে নিয়ে ব্যস্ত হইব, তাই আমি 1 লাখ টাকা নিতে পারছি না।
ই রাজু, তারা আমি তোরে সাহায্য করতেছি।
তুমি আবার কে সাহায্য করবা? তুমি কি এটা বাসাইতে পারবা?
আরে এটা কোনো ব্যাপারই না, বুড়ো হয়েছে দেখে শক্তি কমে গেছে কারে। চুপচাপ আমার সাথে আয়।
ওহো অনেক পাতলা বাসায় দেখো।
ও কি মনে হয় আমারে? এই দেখ আমি কি তাড়াতাড়ি বাসায় ফেলছি।
হ্যাঁ হ্যাঁ তোমার অনেক শক্তি, বুঝছি বুঝছি, এখন তাড়াতাড়ি যাও।
সূর্য উঠে গেছে, বেলা তো লেগে গেছে, এখনো ঘুমাইতেছিস তুই?
কিরে তোর কি কায়ে কাম নাই? আমার এত সুন্দর ঘুমটারে ভাঙ্গে ফেলছস।
এত কথা কইস না, আম্মু আইতাছে, এই বাবুরে রাখ, আমি বাজারে যাইলাম গুস্ত আনতে।
এই চম্পা কই যাইতেছস? তোর কষ্ট করা লাগবো না, টাকা দে আমি বাজার থেকে গুস্ত আনতাছি।
তাড়াতাড়ি আইস কিন্তু।
আজকে অনেক বড় পার্টি হবে রে, যাই গিয়ে মদনারে ডাক দেই। ওই মন্টু, এই দেখ মামা চুল্লু আনছি, আজকে অনেক বড় পার্টি হবে মামা। কিরে মামা চুল্লু পাইলে কই তুই? আশেপাশে কেউ নাই তো আবার? চম্পা আমারে গুস্ত আনতে টাকা দিছিল, তা দিয়ে চুল্লু আইনে পালাইছি। তাইলে এখন মাংস নিবি কি দিয়া?
No, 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 no.
তোরা বেটা আমার শুকুরটারও চালি না। শুকুরের কথা চার বেটা, আগে চুল্লুর কথা ভাব। চম্পা কই তুমি চম্পা?
কিরে বে তুমি তোর বাচ্চা কি হয়েছে বাসের লাই যাস কেন?
আরে চম্পা এই দেখ কত বড় শুয়ারের মাংস নিয়ে আইছি।
ওরে বাবা, আসলে তো কত বড় শুকরের মাংস নিয়ে আইছে, তাড়াতাড়ি ঘরে নিয়ে আয়।
ও বউ আমি তোমার ছাড়া থাকতে পারুম না।
সরেন দে, তুই কি ভালো হইবি না, এটা বন্ধ কর।
তোমার রাইকা বিদেশ যাইমু, এই কারণে একটু ইমোশনাল হইতেছিলাম।
হইছে হইছে, বিদেশে যায় আবার চুল লুকায় না।
বিদেশে যায় যা ইচ্ছা তাকামু, তোর কি হইছে?
কি কইছস তুই?
গেলাম রে টাটা, ওইখানে গিয়ে গল দিমু।
No, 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 no.
লা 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 লা। হালার বেটা বিদায় দিছে আমারে। রাজু আমরা আইয়া পড়ছি।
অনেকক্ষণ তো হয়ে গেছে, দেখি তো কল দিয়ে কইলা ঠিক আছে।
হ্যাঁ বউ, আমি এখন বিমানে আছি, বাসায় গিয়ে তোমাকে কল দিমু, এখন রাখি।
এই এই
চম্পা কিছু বুঝতেই পাই নাই। এই লো, এই লো আমারটা। আরে মনে হয় চম্পাইতাছে রে। কি কি চম্পা? রাজু রে, রাজু কই গেল রে? মনে হয় আগেই পলাইছে। এখন কি করমু? পালা।
No, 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 no.
Raju কই তাড়াতাড়ি বল।
আমরা জানি না।
একবার শুধু ধরে লই, তারপর খবর আছে।
দেখছস কেমনে বলদ বানাইছি? বন্ধু তুই এত বুদ্ধি নিয়ে ঘুমাস কেমনে? হিয়া হুইয়া হিয়া উইয়া ইয়া। রাজু আমি আর পারতাছি না রে, এটা এত বাড়ি কেন? তে বেটা বাড়ি হইব না, এটা হইলো আমার বাগানে সবচেয়ে বড় বড় আপেল, বেটা বুঝোস না, এই পুরো সিটির মধ্যে সবচেয়ে বড় বড় আপেল হয় আমার বাগানে।
উফ, সেই লাগতেছে, বারবার খাইতেই মন চাই।
ওই
আয় আয় রে, মালিক এসে পড়ছে, আপেলটা লুকাই লাই, পাতা খাওয়া শুরু করে দেই।
কিরে ওই ব্যাপারটা কি, তো পাতা খাইতাছে কে? কিরে সেমরি তুই পাতা খাইতাছস কেন?
আপেলগুলা তো আপনারা বিক্রি করেন, তাই আমি পাতা খাইতাছি, না হলে তো আপনারা লোকসান হইব।
এই যুগে কি এমন মানুষ পাওয়া যায় রে? পাতা মানুষে খায় নাকি ফালা ফালা? এই নে এই টাকা।
দিলে তো ফাঁসায়া।
কি হইলো কা?
চম্পা,
কই চম্পা, এনো তো কেউই নাই।
ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই।
তোরে তো আজকে দাঁড়া দাঁড়া যাগা, একটাই তো খাইছে, একটা একটা করে সবগুলো শেষ করে আলতাছে। কিরে সামনে তো রাস্তা বন্ধ, তাইলে গাড়ি নিয়ে যাবি কেমনে? ওইটা তুই আমার হাতে ছাইরা দে। দূর, এটা তুই কি গাড়ি নিয়ে আইছস? মু তো একটা গানসার। রাজু এখন কিরম লাগতেছে? ভাল লাগতেছে না, যা হবার তো হইছেই। হ মন্টু ঠিক কইছে, চল আমরা টাইনাল হয়ে যাই। এমনি কি নিতে পারমু রে? অনেকটা রাস্তা তো, হাসে পারে মুরগি পারে, আমরা কেন পারমু না? রেডি স্টেডি গো। চল গানের তাহলে আরো শক্তি, দৌড় দে দৌড় দে, তাড়াতাড়ি চল, দৌড় দে দৌড় দে দৌড় দে। এই তো আইসা পড়ছি রে। মদনা কইলা দেখ তো আপেল গুলো ঠিকঠাক আছে।